নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে ব্যক্তিগত শত্রুতা কাজে লাগিয়ে শ্রমিক লীগ নেতা শুক্কুর ইন্ধন দিয়ে আওয়ামী লীগের চল্লিশ নেতাকর্মীর বাড়িতে হামলা, ভাঙচুর ও লুটপাট করেছে বিএনপির নেতাকর্মীরা। সোনারগাঁও প্রতিনিধি নজরুল ইসলাম শুভর প্রতিবেদনে থাকছে বিস্তারিত। মঙ্গলবার সন্ধ্যায় ও বুধবার সকালে বারদী ইউনিয়নের নুনের টেক এলাকায় এ ঘটনা ঘটে। হামলা ও ভাঙচুরের ঘটনায় বিশ জন নারী ও শিশু আহত হয়। এতে পুরুষ শূন্য হয়ে পড়েন নুনের টেক গ্রাম। প্রত্যক্ষদর্শীরা জানান, উপজেলার বারদী ইউনিয়নের নুনেরটেক গ্রামে মঙ্গলবার ও বুধবার সকালে ওয়ার্ড বিএনপির সহসভাপতি আব্দুল কাদির ও বারদী ইউনিয়ন পরিষদের সাবেক সদস্য জিলানী মিয়ার নেতৃত্বে মোস্তফা মনির হোসেন, শামসুদ্দিন রফিক ও গুলবক্স বাউল চান সহ পঞ্চাশ থেকে ষাট জনের একটি দল ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি ও ইউপি সদস্য ওসমান গনি, আবুল হাশেম, মনির হোসেন, স্বপন মিয়া, নজরুল ইসলাম, মাহমুদ আমজাদ হোসেন, মনিরুল ইসলাম মনির, খলিল মিয়া, জাকারিয়া, মিজানুর রহমান সহ চল্লিশটি ঘরে হামলা চালিয়ে ভাঙচুর ও লুটপাট করে।
আঙ্গ সুকেসেতে দইরা সিন্ধুগতে দইরা আলগাইয়া সব হেরা লয়ে গেছে গা। স্বর্ণ গণ্য দশ ভরি স্বর্ণ আছিল এক ঘর, আরেক ঘর আছিল পাঁচ ভরি, আরেক ঘর আছিল তিন ভরি, আরেক ঘর আছিল দুই ভরি, এমন করে হেরা বিশ ভরি স্বর্ণ নিছে। বিশ ভরি স্বর্ণ নিয়া আর হেরা তো মারধর করছে বলার মতন না।
বয়া থেকে পুরুষ পোলারা বাড়ি ঘর সাইরা গেছে গা বাইক গেরাইতে রাইতে আর না আমগো মহিলা গো হেরা দেউরাইয়া রুল লইয়া বড় যন্ত্র লইয়া আঙ্গো তো আওসে না দেয়, আমরা ডরে গেছি আর বাইক আর আঙ্গো বাড়ি ঘর খাতি জামা বাংচুর করছে। পুরুষ পোলা একটা বাইক নাই, আঙ্গো ফুলা বান্ডে শুদ্ধ আর আমার ধরবি করছে।
আবার কইতাছে আজকে আবার আইতো অনে আবার আমার বোনের জামার বাড়ি যাইতাছে, ওই গুচ্ছু গরম বাংচুর করতে অনেক দুইজনটা আত্মবাহ ধরে দলের কইছি বাবার আরে হেরা গরিব, আঙ্গুটি বাংলা বাংচারা গরিব, হ্যাঁ গুইয়া ডিউটে নাকি আগতা দেখে দুইজন ভাড়া দিছে। মানে
করিমের হুতে আর দু তিনজন ছেলে আগে আমার ঘর দিয়ে ভাঙছে, ভাঙছে করছে ইয়ে আর লোক আইসে আইসা আবার আবার।
সব এগুলি বাইরে আইছে হেরা দইরা আমার শুদ্ধ বাইরে আইছে, আমার পুতে করলো চেয়ার ফার্স্ট অনেকক্ষণ লাগে হেরা দই দরজা দাঁড়া কয় না তোর মারমুই, তুই এত সর নাই তোর মারমু। পরে চিৎকারে কইলে আইছে আমার মোবাইল নিছে গা তার হাতের তেলে কাইরা। হ্যাঁ আমি কয় নাই মোবাইল ভিডিও করস কি লিগা, ভিডিও করস কি লিগা, তোর তো বিদেশ না থাকলো কই করমুই করমুই এগুলি কইছে। আর অনেক কথাই কইছে, আমার ঘরে চিজ সব নিছে গা লুটপাট।